নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই আজকের এই ভিডিওটা হচ্ছে 8 নম্বর ক্লাস থেকে বাছাই করা বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বা তোমরা বলতে পারো সাবজেক্টটিকে আমি খুব সহজভাবে তুলে ধরেছি। তো এই সাবজেক্টটি আমি যেভাবে তৈরি করেছি, এই সাবজেক্টটি তোমরা যদি একবার এই নোটটিকে পড়ো তাহলে তোমরা গোটা সাবজেক্টটিকে পুরো সাবজেক্টটি মনে রাখতে পারবে। তো চলুন এবার বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করা যাক। তো টপিক হচ্ছে what is arthritis. Arthritis কি? তো আর্থ্রাইটিস হলো এক ধরনের জয়েন্ট বা হাড়ের সংযোগ স্থলের রোগকে বলা হয় আর্থ্রাইটিস। এই রোগের শরীরে জয়েন্ট ব্যথা, ফোলা, শক্ত ভাব ও চলাফেরার অসুবিধা হয়। তো তোমরা যখনই এই বিষয়বস্তুটা নিয়ে পড়বে না, তখন একটু ভেবে ভেবে পড়বে, খুব সহজেই দেখবে মনে থাকবে। কারণ এখানে ব্যথা হচ্ছে, হাঁটু ব্যথা কারোর সময়, এটাকেই বলে আর্থ্রাইটিস। তো এ ধরনের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে হাড়ের জয়েন্টে ব্যথা হলে আর্থ্রাইটিস। তো এরকম ভেবে ভেবে পড়ো, খুব সহজে দেখবে মনে থাকবে। তো এই ধরনের এটি সাধারণত বয়স্ক মানুষদের মধ্যে বেশি দেখা যায়, তবে কখন কখন তরুণদের মধ্যেও দেখা যায়, বাচ্চা ছেলেদের মধ্যেও মানে দেখা যায়। এর পরবর্তীতে হচ্ছে আর্থ্রাইটিসের প্রকারভেদ। আর্থ্রাইটিস ক ভাগে ভাগ করা হয় সম্পূর্ণ ডিটেলস। আর্থ্রাইটিসকে প্রথমত 6 ভাগে ভাগ করা হয়েছে, যেটি হচ্ছে প্রথমত হচ্ছে আর্টিও আর্থ্রাইটিস, এটা সবচেয়ে সাধারণ আর্থ্রাইটিস হলো। এবং দ্বিতীয়ত হচ্ছে কি বলতো তোমরা, আমি একবার পুরো নোটিশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি যদি লাইন বাই লাইন ধরে পড়াতে যাই তোমাদেরকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য তোমাদেরও অনেক টাইম নষ্ট হয়ে যাবে। তাই আমি এই নোটটি সম্পূর্ণ আমার ডেসক্রিপশন বক্সে যদি হয়তো আমি দিয়ে দিচ্ছি, চেষ্টা করছি, নয়তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই এটি শেয়ার করে দেবো। সেখান থেকে তুমি তোমার নিজের খাতায় নোট করে নিয়ে রেখে নিও, কারণ পরবর্তী ক্ষেত্রে এটা নাও পেতে পারো। তার জন্য যদি খাতায় নোট করে নিও এবং যদি ভালো করে মন দিয়ে একদম বুঝে বুঝে পড়ো, তাহলে দেখবে একবারে তোমাদের সমস্ত ইয়েটা পুরো চ্যাপ্টারটাই মনে থেকে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবং পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যদি পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের বেশ টপিক ধরে ধরে এমসিকিউ এসএকিউ কোয়েশ্চেন নিয়ে চলে আসবো। তোমরা যদি চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই জানাও। আর আমি যদি এরকম বানিয়ে দিই সম্পূর্ণ ভিডিওটি পড়ে পড়ে তোমাদেরকে জানাই, তাহলে অনেকটি দেখবে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য আমি বেশি আর পড়লাম না, তোমাদের স্ক্রিনের মধ্যেই দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভিডিওটি পোস্ট করে তোমরা পড়ে নিতে পারো, ও তোমরা টেলিগ্রাম চ্যানেলে গিয়েও তোমরা ওখান থেকে নোটটি পেয়ে যাবে। নোটটি আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি এবার থেকে প্রত্যেক ক্লাসের এমনি কিছু নোট বাংলাতে তোমাদের ইয়ে করে আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো। তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা জয়েন হয়ে নিও। এবং সবার আগে এই এনজিওর পার এনজিওর বা আয়ুষ মিত্রের কোনো কিছু আপডেট, নতুন আপডেট এলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানতে পারবে। তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তার জন্য সবাই জয়েন করে নাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এবং এরকম যদি তোমরা আবারও ক্লাস পেতে চাও তো অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।